আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি বেগুন ভাজি করে দেখাবো। সবাই কম বেশি বেগুন ভাজি পারেন, তবে নতুন গৃহিণী এবং ব্যাচেলর ভাইদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো আমি আজকে খুব সহজে কিভাবে এই বেগুন ভাজিটা করে নিতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। এই বেগুন ভাজিটা গরম ভাত, খিচুড়ি, পোলাও, রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। আশা করি আমার এই রেসিপিটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে আমি বেগুন লম্বা যে কালো বেগুনগুলি, সেই বেগুনগুলিকে এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করে কেটে নিইনি। তো বেগুনগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর রসুন কুচি দিয়ে দিব। এখানে কাঁচামরিচ আমি ছয় সাতটার মতো নিয়েছি, পেঁয়াজ বড় সাইজের দুটি নিয়েছি আর রসুন একটি মাঝারি সাইজের রসুন কুচি করে কেটে নিয়েছি। এখন আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে আমি দু তিন মিনিট একটু ভেজে নেব। হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি সব কিছু ভেজে নেব। পেঁয়াজ রসুনটাকে পোড়া পোড়া করে ফেলবেন না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেবেন। পুড়ে গেলে ভাজিটা তেতা হয়ে যাবে, ভালো লাগবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার কাছে আপনার সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর এক চামচের মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। এখন সমস্ত কিছু পেঁয়াজ সাথে আমি মশলাগুলিকে একটু ভেজে নেব এক মিনিটের মতো। এতে মশলার যে কাঁচা যে গন্ধ স্বাদটা চলে যাবে। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবে। এক মিনিট ভেজে মশলাগুলি ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা বেগুনগুলিকে আমি এখন দিয়ে দিব।
এই বেগুন ভাজিটা আমার ভীষণ পছন্দ। আমি ভাতের সাথেও খেয়েছিলাম ওদিন, এবং পরের দিন সকালে একটু বেশি ছিল সেটা আমি রুটি দিয়ে খেয়েছি। রুটি দিয়ে তো আর বেশি মজা লাগে এই বেগুন ভাজিটা। এখন আমি মশলার সাথে বেগুনগুলিকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার সাথে বেগুনগুলিকে আমি দু তিন মিনিট একটু মাঝারি আঁচে ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য উৎসাহিত করবে। আমরা আপনাদের সাপোর্ট পেলে আমি আরও সুন্দর সুন্দর রেসিপি দিব, একটু ব্যতিক্রম ধরনের রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার ভিডিওতে যে অ্যাড আসে প্লিজ আপনারা ধৈর্য সহকারে অ্যাড সহ পুরো ভিডিওটাই দেখবেন। মাঝারি আছে আমি বেগুনগুলিকে তিন চার মিনিট ভেজে নিচ্ছি। এখন বেগুনগুলিকে সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোয়ার্টার কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে আরও পাঁচ মিনিট আমি রান্না করব। এর মধ্যে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে, আর যে ঝোলটা পানিটা উঠেছে সেই পানিটাও শুকিয়ে যাবে। তা আবার ঢেকে দিচ্ছি। ঢেকে আরও পাঁচ মিনিট আমি রান্না করব। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনা খুলে দিলাম। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা এই রেসিপিটাকে শেয়ার দিবেন। আপনার বন্ধু আত্মীয় স্বজনের কাছে এটা শেয়ার দিতে পারেন। আপনাদের একটা শেয়ার অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে, অনেকে এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ শেয়ার দিবেন আপনারা বন্ধুদের সাথে। তো ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম।
এখন আর ঢাকবো না, এখন খোলা অবস্থায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি লো আঁচে বেগুনগুলিকে ভেজে নেব। এর মধ্যে যতটুকু পানি থাকবে সেই পানিটা আমি শুকিয়ে নেব। পানি পানি থাকলে বেগুন ভাজিটা ভালো লাগবে না। দেখুন বেগুন ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং বলে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বেগুন ভাজা। আশা করি আমার এই বেগুন ভাজা রেসিপিটা, সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে সুন্দর কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই বেগুন ভাজিটা আমি নিজে ট্রাই করেছি, আর রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।